ঠিক আছে, দেখেন তো,
হয়েছে
এভাবে রাখেন, এভাবে ধরেন, দুই পাশ ধরেন, দেখেন না একটু দেখি আপনার চয়েস তো না হইতারে।
ওই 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 দেখছি। না হয়েছে হয়েছে
হ্যাঁ হবে এটা ছয় হাতি লুঙ্গি কিনছিলাম আমি ইয়া করার জন্য, এখন আপনার জিজ্ঞাসা করে দেখতে।
হ্যাঁ ওই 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 ওই
ঈদ কেমন কাটলো আপনার?
ভালো।
বালাই কাটছে?
হ্যাঁ
ঈদের সালামি টালামি পাইছেন?
সালামি কইবা আমরা ওইটা সালামি ছিল দেখি না
<laughs> ঈদের পোশাক টোশাক পাইছেন? পান নাই? কেউ উপহার টুপহার দিছে না? ও
মানুষে একেবারে ভিড় হয়ে যায় আর তা ঝামেলাটা বেশি হয়
ও ঈদের উপহার আর পান নাই না?
আমার মনের সকল আশা শেষ তো।
এদিকে তাকান চাচা, ঈদের সালামি টালামি পাইছেন?
না।
হ্যাঁ পাইছেন না?
না,
ও ঈদ তো গেল দুই দিন হয়েছে, এখন পর্যন্ত লুঙ্গিটা তো পুরানো হয়ে গেছে। ঈদ কি দিয়ে করছিলেন?
এটা তো সময় যদি একটু একটু কিনা খাইছি আর কি।
হুম, খাইছেন আর কি, আর কিচ্ছু পান নাই না? ও তো রিক্সা যে চালান, রিক্সা দিয়ে সংসার চলে আপনার?
মানতে বসে কোনো বা আসি একাই
হুম। আচ্ছা, চাচার বয়স কত?
বয়স আছে, বয়স হয়েছে, এটা করে লাভ নাই।
কতইব?
সাইডে উঠে
ষাটের উপরে। ছেলে মেয়ে কে কে আছে?
ছেলে মেয়ে এটা লোক ছেড়ে গেছে, দেখা দেখে
আপনি দেখে না? না দেখে না?
এটা গেছে গা লোক।
আহারে। ও তো এই রিক্সা দিয়ে একমাত্র আপনার সম্বল, এইটা দিয়ে যা ইনকাম করে তা দিয়ে চলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও গ্রামের বাড়ি কোথায় আপনার? মানে হোম ডিস্ট্রিক্ট?
নেত্রকোনা জেলায় সুসুম দুর্গা উঠতা না।
সুসং দুর্গাপুর। ওহো, তো ঈদেরইও পান নাই না চাচা? ও তো আমি একটা লুঙ্গি আনছিলাম আমি পরার জন্য, বুঝছেন কিনা? দেখেন তো এটা আপনার চয়েস হয় কিনা, খুললা দেখেন।
এটা আপনার ঈদের উপহার।
আশায় আশায় জীবনটাকে রেখে গেছে গড়ে, মরণ নামের প্রলয় থেকে মুক্তি পা।
আমি এটা একশো একশো খুশি।
হ্যাঁ,
একটা লুঙ্গি আমি পাইছি না এবার।
এবার একটা লুঙ্গিও পান নাই না?
হ্যাঁ, না, আমি আমি লুঙ্গি দিয়েছি, আমি যে খুশি হয়েছি এটা সীমা রক্ষী রাখছি।
ও, বেশি খুশি হয়ে গেছেন নাকি?
হ্যাঁ
একটা এই সামান্য একটা লুঙ্গি পাই খুশি হয়ে গেছেন চাচা?
হ্যাঁ, সামান্য লুঙ্গি, এটা হিন্দা জিনিস, খুশি হতাম না কি হবে?
হ্যাঁ, আহ এই এই সামান্য জিনিসটাই দেয় না কেউ একজন আরেকজন। হ্যাঁ, অত অত সম্পদের মালিক, তারপরেও ঈদটা ভাগাভাগি করে তারা আনন্দটা নিতে চায় না নাকি এরকম?
না, দেয় না, না দেয় না।
হ্যাঁ, তো চাচার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ
চাচি আছে?
আচ্ছা,
চাচি কি করে?
এই করবো কি বাসা
বাসার হ্যাঁ। ও ও, তো এইটা দিয়ে আপনার সংসার চালাইতে হবে। হ্যাঁ, এই বয়সে যদি ছেলেরা পাশে থাকতো তাইলে তো আর আপনার রিক্সা চালাইতে হইতো না নাকি?
না, রিক্সা চালাইতো তো
হ্যাঁ, রিক্সা চালাইতে হইতো।
না।
ও, চয়েস হইছে না চাচা? আপনি খুশি?
আমি খুশি একবার, একশো একবার।
এটা আমার জন্য পড়ার জন্য আনছিলাম বুঝছেন, এখন আপনারে আমি উপহার দিলাম, ঈদের সালামি, ঈদ উপহার আমার চাচাকে আমি দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খুশি, আমি খুশি হয়েছি।
হ্যাঁ, তো চাচা কোথায় থাকেন? ওইদিকেই থাকেন? হ্যাঁ, ও, তাইলে আর কি আর কিছু লাগবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না, আমার আর কিছু দেওয়া লাগবে না, আমি এটাই খুশি হয়েছি।
এই অল্পতেই আপনি খুশি হয়ে গেছেন?
হ্যাঁ খুশি হয়েছি।
আই রে, তার মানে বোঝা যাইতেছে যে মানুষকে খুশি করার জন্য অনেক কিছু লাগে না, অল্পতেই তারা খুশি হয়।
অল্প তো হয়, আমি পাইছি না একটা লুঙ্গি এবার, খুব একটা ই করছিলাম, পাইছি যে এতে আমি একশো একশো খুশি, একশো একশো খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো একশো। ও, তো ভাড়া কত চাচা?
বাড়া আমি একবার না দেই, হ্যাঁ আমার লুঙ্গিটা যে দিছ,
হ্যাঁ, কি?
বাড়া একবার আপনি না দেন, হ্যাঁ আমার লুঙ্গি দিছ একটা, বাড়া একবার আপনি না দেন, না দিলে হইব।
হ্যাঁ, হুম, হ্যাঁ দিলে খুশি আপনি? হ্যাঁ, নেন ভাড়া দিয়ে যান।
হ্যাঁ
আমি তো এটা আপনাকে দিলাম, তার মানে আপনার ভাড়া দিব না আপনাকে? আমি ভাড়াও তো দিব। কত ভাড়া?
বাড়া কত কাম নাই বাড়া, আমি তো কইলাম আর কাম নাই আর বাড়া।
হ্যাঁ,
হ্যাঁ আমার এই লুঙ্গি একটা দিত এটা আমি খুশি।
কাম নাই কেন?
আমি একটা বছর কিনবাম লুঙ্গিটা, একটা বছর কিনবাম লুঙ্গিটা,
এটা খুশি? একটা বছর পড়বেন? হ্যাঁ, এক বছরই পড়বেন। আপনার ভাড়া কত সেই দিকে?
এক বছর। বাড়া কমে, বাড়া আমি কই না দিলে।
আচ্ছা রাখেন, তারপরও ভাড়াটা রাখেন, নেন আপনি বেশি দেওয়া খরচ করবেন। হ্যাঁ ঠিক আছে। তো চাচা আল্লাহ আপনাকে ভালো রাখুক নাকি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।